কি হলো, চুপ করে আছো যে?
কি বলবো,
আচ্ছা, তুমি এমন কেন বলো তো?
কেমন
এই যে আমি হাসলাম, কেমন লাগলো?
সুন্দর,
তো এটা বললেই পারতে। মনের কথাগুলো সহজ করে বলতেও পারো না।
কেমন?
আমি যখন হাসছিলাম তখন তুমি মুগ্ধ হয়ে তাকিয়েছিলে। তুমি বলতে পারতে, লুবানা তুমি দেখতে খুব সুন্দর, তোমার হাসিটা খুব সুন্দর।
এটা বলার কি আছে, তুমি তো সত্যি দেখতে অনেক সুন্দর। আমি জীবনে এত সুন্দর মেয়ে দেখিনি।
তুমি বোঝো না, তুমি যখন থেকে আমাকে পড়াতে তখন থেকে আমি তোমাকে খুব পছন্দ করি।
আমি কখনোই বুঝিনি। বাবা মারা গেল, মাকে নিয়ে এক অসহায় যুবক, পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। তখন কি এসব আমার দ্বারা বোঝা সম্ভব ছিল? অনেকদিন ধরে উনি অসুখে ভুগছিলেন। আমাদের যেখানে যা কিছু ছিল সব বিক্রি করে ওনার চিকিৎসা করানো হলো। ওনার প্রভিডেন্ট ফান্ডের টাকা পর্যন্ত আমরা আগেই তুলে ফেলেছিলাম। তারপরও বাবাকে বাঁচাতে পারিনি। আমাদের তখন যাতা অবস্থা। সে সময় কি অন্য কিছু ভাবার মতো সময় আমার ছিল?
আমি কিন্তু আজকে তোমাকে এখানে নিয়ে এসেছি অন্য একটা কথা বলার জন্য। মঞ্জু, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। সারা জীবনের জন্য আমি তোমাকে পেতে চাই।
না না, এটা হয় না লুবানা। তুমি আর আমি আসলে একদমই অন্য জগতের মানুষ।
তাতে কি? কি হলো?
না লুবানা, তা হয় না। কোথায় তুমি আর কোথায় আমি? তাছাড়া আমার জীবনের সঙ্গে তোমার এরকম সুন্দর জীবনটা মিলিয়ে কেন তুমি নষ্ট করবে?
আমার জীবন কিসে নষ্ট হবে সেটা তুমি জানো।
তাই বলে তুমি নিশ্চয়ই তোমাকে ঠকাতে পারো না।
আমি কি পারি কি পারি না সেটা আমি বুঝবো। আমি নিজেকে ঠকাচ্ছি না জেতাচ্ছি সেটা আমার ব্যাপার।
প্লিজ তুমি তুমি এরকম ছেলে মানুষই করো না।
আমি আমার ভালোবাসার মূল্য দিতে চাচ্ছি, ভালোবাসার মানুষটাকে পেতে চাচ্ছি। এখানে ছেলে মানুষই কোথায়?
লুবানা, তা হয় না।
হয়, অবশ্যই হয়। মঞ্জু, আমরা বিয়ে করব, তারপর আমেরিকা চলে যাব। আমি গ্রিন কার্ড হোল্ডার, তোমারও সিটিজেনশিপ হয়ে যাবে। আর কোনো কষ্ট থাকবে না মঞ্জু। ব্যাস, এটাই আমার শেষ কথা। আমি আর কোনো কথা শুনতে চাই না, প্লিজ। ওই দিন তো আমি শুধু আমার কথাই বলে গেলাম, আমার সিদ্ধান্ত তোমাকে জানালাম, তুমি তো কিছুই বললে না। আজকে আমি তোমার কথা শুনতে চাই।
কি
তোমার কি আমাকে ভালো লেগেছে?
কি বলো তুমি? তোমার মতো মেয়েকে তো সবারই ভালো লাগবে, আমারও ভীষণ ভালো লাগে।
তুমি কি আমাকে আমার মতো করে পেতে চাও?
এতটা দুঃসাহস দেখানো কি আমার উচিত হবে?
মানে
দেখো, আমি তো তোমাকে আগেও বলেছি, কোথায় তুমি আর কোথায় আমি।
তুমি কি আমাকে আমার বাবার টাকার বাইরে এসে একবার দেখতে পারবে? শুধু লুবানাকে, যার কাছে মঞ্জু ছাড়া কিচ্ছু নেই।
লুবানা, কাল রাতে আমি অনেক ভেবেছি। দেখো, তোমার মতো এরকম একটা চমৎকার মেয়ের সঙ্গে সারা জীবন কাটাতে কার না ভালো লাগবে?
তাহলে সমস্যা কোথায়?
আমি আমার মায়ের কথা ভাবছি। আমি আসলে আমার মাকে ছাড়া আর কিছুই ভাবতে পারি না।
মঞ্জু, আমাদের বিয়ের পর খুব তাড়াতাড়ি তোমার ভিসা হয়ে যাবে, তুমি অনেক তাড়াতাড়ি আমেরিকা চলে যেতে পারবে। কিন্তু মাকে নিতে হলে অনেক সময়ের ব্যাপার। তুমি ওখানে যাবে, অ্যাপ্লাই করবে, ভিসা হবে, তারপর মা যাবে।
বাট মা এতদিন কোথায় থাকবে, কার কাছে থাকবে?
আমরা একটা কাজ করতে পারি, এখানে একটা ফ্ল্যাট ভাড়া করে দিব, কয়েকজন লোক রেখে দিব, মাকে টেক কেয়ার করবে। আর না হয় আমার মামার বাসা আছে না গ্যান্ডারিয়াতে, তার পাশে একটা ফ্ল্যাট ভাড়া করে দিব, মামাই টেক কেয়ার করবে।
লুবানা, বরঞ্চ তুমি একটা কাজ করো, তুমি তোমার প্ল্যানটাই বাদ দিয়ে দাও।
কেন?
দেখো, আমার মাকে নিয়ে আমি যেভাবে আছি আমাকে সেভাবে থাকতে দাও না।
এটা তুমি কি বলছো?
এটা সম্ভব না, তুমি ফিরে যাও।